নমস্কার, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজ রাত থেকেই দক্ষিণবঙ্গে নতুন করে শীত প্রবেশ করতে চলেছে। দক্ষিণবঙ্গে কয়েকটি জেলার তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমে গিয়ে প্রায় 10 থেকে 11 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলার তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সকাল ও সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা শীতের প্রভাব থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শীত একটুখানি কেটে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং সন্ধ্যে থেকে সকালের মধ্যে বিশেষ করে উপকূলবর্তী জেলার দিকে ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উড়িষ্যা, বাংলাদেশ এবং আসাম ও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে ঘন কুয়াশা থাকতে পারে। পাশাপাশি বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। শনিবার 7 তারিখ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় নতুন পরিবর্তন হতে পারে। মূলত উড়িষ্যা সংলগ্ন এলাকায় বিশেষ করে ভুবনেশ্বরের দিকে ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করা হয়েছে এবং পাশাপাশি দক্ষিণবঙ্গে সেরকম সকাল থেকে ঘন কুয়াশা না থাকলেও বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কুয়াশা থাকতে পারে। সিলেট সংলগ্ন এলাকাতে, পাশাপাশি গুয়াহাটি, শিলং এই সমস্ত এলাকায় বেশ ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা কুয়াশা থাকতে পারে। তবে সকালে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শীত কিন্তু ভালোই প্রবেশ করতে চলেছে। দেখে নেব তাপমাত্রার কেমন কি পরিবর্তন। দেখুন, যদি আমরা দেখি উপকূলবর্তী এলাকার দিকে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় রাতের তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নামতে পারে এবং পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পাশাপাশি দেখুন যদি আমরা দিকে দেখুন খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকায় প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতে বিশেষ করে দেখুন কিছুটা বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে প্রায় 14 থেকে 15 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস নামতে পারে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়ার দিকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং রাজধানী কলকাতার দিকে তাপমাত্রা আবারও নতুন করে কমে গিয়ে 15 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন কলকাতার ওপরের দিকে চন্দননগর, হাবড়া, খড়দার দিকে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে প্রায় 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নতুন করে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি হুগলি সংলগ্ন আরামবাগ, পাশাপাশি কোতুলপুর, বাঁকুড়ার দিকে বিষ্ণুপুর, এদিকে পুরুলিয়ার খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা অর্থাৎ পূর্ব মেদিনীপুর সংলগ্ন এলাকায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নামতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি পূর্ব বর্ধমান দিকে কেমন থাকবে দেখুন পূর্ব বর্ধমান সংলগ্ন এলাকায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। তবে কাটোয়া এবং বোলপুরের দিকে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। গুসকরা, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত এলাকায় প্রায় 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বাঁকুড়া অর্থাৎ দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে কেমন কি তাপমাত্রা থাকবে, বাঁকুড়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রঘুনাথপুর, হুড়া এবং দেখুন যদি আমরা দেখি 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, বলরামপুরের দিকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখে নেব পশ্চিম বর্ধমানের দিকে তাপমাত্রা কেমন থাকবে। দেখুন পশ্চিম বর্ধমান সংলগ্ন চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত এলাকায় 14 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বীরভূমের দিকে বিশেষ করে দেখুন সাঁইথিয়া, সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত এলাকায় 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং পাশাপাশি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বিশেষ করে দেখুন দমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর এই যে সমস্ত এলাকাগুলি আছে এখানে প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। এবং দেখুন পাশাপাশি অমরপাড়া, দুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, দেওঘর এই সমস্ত এলাকায় প্রায় 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই হেরফের হতে পারে। মূলত চট্টগ্রামের দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কুমিল্লার দিকে তাপমাত্রা 12 ডিগ্রি নামতে পারে এবং সিলেটের দিকে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকার পাশাপাশি রাতের তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ময়মনসিংহ এবং ঢাকার দিকে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং রংপুরের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই হেরফের। মূলত দার্জিলিং সংলগ্ন এলাকায় তাপমাত্রা 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি কমে গিয়ে প্রায় দেখুন 6 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছু এই যে দেখুন শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং হালকা মাঝারি কুয়াশা থাকবে। পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেব পরবর্তীকালে কুয়াশা এবং দেখুন তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন যদি আমরা রবিবার দেখি, রবিবার কিন্তু তাপমাত্রা একই থাকবে, তবে সোমবার থেকে তাপমাত্রা একটু পরিবর্তন হতে পারে। মূলত সকালের দিকে একটুখানি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বাকি কিন্তু তাপমাত্রা মোটামুটি কমের উপরে একই থাকবে। তবে আগামী 10 তারিখ থেকে তাপমাত্রা একটু পরিবর্তন হতে পারে। দেখুন 10 তারিখ থেকে যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, অর্থাৎ কিন্তু শীত কিন্তু কিছুটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শীত কিন্তু দক্ষিণবঙ্গ থেকে এখনই বিদায় নিচ্ছে না, শীত কিন্তু ভালোই থাকবে। আগামী 20 তারিখ নাগাদ কিন্তু শীতের একটা পরিবর্তন হতে পারে। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন মোটামুটি 20 তারিখ করে দক্ষিণবঙ্গে কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন 20 তারিখ সকালের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু মোটামুটি বাড়বে, তবে উপকূলবর্তী এলাকার দিকে এবং পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, হলদিয়া, দীঘা, কাঁথি, গঙ্গাসাগর এই সমস্ত এলাকার দিকে সকাল থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। দেখুন যদি আমরা দেখি সকালের দিকে মোটামুটি দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত এলাকায় তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা বাড়লো, অনেকটাই তাপমাত্রা বাড়লো। তবে শীত কিন্তু এখনও বিদায় নিচ্ছে না, কারণ পশ্চিম মেদিনীপুরের দিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক এই সমস্ত এলাকায় 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং দক্ষিণ 24 পরগনার দিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকের দিকে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা প্রায় দেখুন যদি আমরা দেখি 6 থেকে 7 ডিগ্রি বেড়ে প্রায় 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং চন্দননগর, হাবড়া, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে প্রায় 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। অর্থাৎ শীত কিন্তু এখনই বিদায় নিচ্ছে না। পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা সমস্ত জায়গায় তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এবং পাশাপাশি নদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি, বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, রানাঘাট এখানে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে তাপমাত্রা কেমন থাকবে? 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। বোলপুর, গুসকরা, কাটোয়ার দিকে প্রায় 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এবং দেখুন বাঁকুড়া এই সমস্ত এলাকায় প্রায় 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুরের দিকে 15 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব বীরভূমের দিকে তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত এলাকায় প্রায় 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এবং বীরভূমের দিকে সিউড়ি, সাঁইথিয়ার দিকে 16, দুমকা, নলহাটি, পাশাপাশি বেরহাট, গোদ্দা, দেওঘর সমস্ত এলাকায় প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। উত্তরবঙ্গের তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি 20 তারিখ করে কেমন কি পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিংয়ের দিকে কিন্তু ভালোই ঠান্ডা থাকবে, 7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ির দিকে প্রায় 13 ডিগ্রি হতে পারে এবং কোচবিহার ও আলিপুরদুয়ার দিকে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে। অর্থাৎ শীত কিন্তু এখনই বিদায় নিচ্ছে না। এবং পাশাপাশি দেখুন বাংলাদেশের বিশেষ করে রংপুরের দিকে তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। ময়মনসিংহ, সিলেটের দিকে তাপমাত্রা 14 থেকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রাজশাহী, মেহেরপুরের দিকে 16, ঢাকার দিকে 19, কুমিল্লার দিকে 17 এবং পাশাপাশি উপকূলবর্তী জায়গা বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে 19, চট্টগ্রামের দিকে 17 এবং মহেশখালীর দিকে 19 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।